গ্রামীনফোনের হৃদয় স্পন্দ হয়ে যাওয়ার মতো সেরা কিছু বিজ্ঞাপনের উপর আজ আমি reaction দিব। আর এই বিজ্ঞাপনগুলো সর্বদা সিনেমার গল্পকে হার মানায়। আর আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি ইমোশনাল হয়ে পড়বেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে দেখতে পাচ্ছি একটি প্ল্যানেট, মানে এরকম বিজ্ঞাপনগুলো মানে সর্বদা ইমোশনাল হয়ে থাকে, মানে হার্ডও লাগে, এখনও লাগে এই বিজ্ঞাপনগুলো।
মাথার উপরে। অভ্যাসটা যায়নি এখনো।
অসাধারণ গানের রিলিক্স।
একটু বোঝার চেষ্টা করো অরূপা, তোমার বাবা মার অমতে আমি তোমাকে বিয়ে করতে পারি না, একটু বোঝার চেষ্টা করো অরূপা।
বেশ এলোমেলো হয়ে গেছো।
চশমা নিলে কবে?
বিয়ে করেছো?
তুমিও তো করোনি।
কত সুর কত গান মনে পড়ে গেল।
এই বিজ্ঞাপনগুলো আমরা ছোটকালে দেখে এসেছি, মানে এখনও ভালো লাগে এই
আমার ট্রেনের সময় হয়ে গেছে, আমি আসি।
বলো ভালো আছো তো?
বিজ্ঞাপনগুলো।
হ্যালো,
ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু বাইরে আসবে?
এই বিজ্ঞাপনগুলো দেখলে 90 দশকের কথা মনে পড়ে, সেই বিটিভির কথা মনে পড়ে, সাদা কালো টেলিভিশনে এই বিজ্ঞাপনগুলো আমরা শুক্রবারে দেখতাম।
আমি যেখানে যেতে চাই ট্রেনটা সেখানে যাচ্ছে না। মানুষের কাছে থাকার এই আকুলতা আমরা বুঝি, তাই দেশ জুড়ে 1,80,00,000 মানুষের কাছে থাকার প্রয়োজন পূরণ করে যাচ্ছি প্রতিদিন।
মানে এটা গ্রামীণ ফোনের বিজ্ঞাপন, গ্রামীণ ফোন।
কাছে থাকুন, গ্রামীণ ফোন।
মানে এখনো সেই 90 দশকের ফিল অনুভব করতেছে এই বিজ্ঞাপনগুলো দেখার পর থেকে।
শুভ জন্মদিন মা।
এই বিজ্ঞাপনটি এতটা ইমোশনাল, এতটা ইমোশনাল, আপনার হার্টে লাগবে। আপনারা এই ভিডিওটি দেখুন, এই বিজ্ঞাপনটি কতটা কষ্ট, কতটা ইমোশনাল, স্টোরিগুলো যারা লিখেছে, মানে কি বলবো তাদেরকে, মানে ভাষা দিয়ে বোঝাতে পারবো না এতটা ইমোশনাল কিভাবে তারা স্টোরি লিখে।
বিয়া হইলে মাইয়া পর হইয়া যায়, মেয়ে কখনো পর হয় না। শুধু মেয়েরটা যে, মেয়ে তো শ্বশুর বাড়ি, এবার ওর নামেই আমার তো। আরে আমাদের বাবলি মামুনি না, ঠিক দেখবেন চলে আসবে। হ্যাঁ বল মা।
বাবা, আসতে পারছি না বলে মন খারাপ করছো না তো? ওকে বলো।
ওকে মা।
ইমোশন রে আমার মামুনি মানে এই গানের কথা কি বলো ভাই, মানে আসিফের এই গানের কথা কি বলবো,
হ্যাঁ বাবা, কই তুমি? কখন থেকে ভেতরে বসে আছি, আসো না।
মানে মারাত্মক লেভেলের একটা ইমোশনাল গান।
হ্যালো বাবা।
আমার কেকটা কই?
মানুষের কাছে থাকার এই আকুলতা আমরা বুঝি, তাই দেশ জুড়ে 1,80,00,000 মানুষের কাছে থাকার প্রয়োজন পূরণ করে যাচ্ছি প্রতিদিন।
গ্রামীণ ফোন, মানে গ্রামীণ ফোনে এই বিজ্ঞাপনগুলো থাকে, সব বিজ্ঞাপনগুলো থাকে ইমোশনাল।
কাছে থাকুন, গ্রামীণ ফোন।
আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি, সেই মাটির বাড়ি, মানে এটা একটি সুর বিজ্ঞাপন। ও কাশবন, কাশবন, কি স্নিগ্ধ বাতাস, ও ওই রইলা রে। মানে এমন বিজ্ঞাপন দেখলে মানে কিছু সময়ের জন্য সেই অতীতে চলে যায়, মানে অতীতের কথা ভীষণ মনে পড়ে। মানে ছোট থেকে বড় হয়েছে এই বিজ্ঞাপনগুলি দেখে, এখন আর এই বিজ্ঞাপনগুলি দেখা যায় না। বৃষ্টি করতেছে টুপুর টুপুর করে, সেই 90 দশকের কথা ভীষণ মনে পড়তেছে। সত্যি আমার চোখ দিয়ে পানি আসার মতো অবস্থা হয়ে গেছে। এসব বাটন ফোন, সেই আদি যুগের বাটন ফোন।
বাতাস, বৃষ্টি, আলোর সব আয়োজনই ব্যর্থ হয়ে যায় যদি প্রিয়জন পাশে না থাকে।
এখন তো সবার হাতে স্মার্টফোন, কিন্তু এই দিনগুলো আর অনেক মিস করি।
আর তাই দেশ জুড়ে 10,000 বিটিএস এ তৈরি আমাদের নিরবচ্ছিন্ন নেটওয়ার্ক।
গ্রামীণ ফোন।
হ্যাঁ মা।
এই বাবু, ফেসবুকে মাথার উপর ফুল এনে কিভাবে তুই জানিস?
এই বিজ্ঞাপনটা দেখা যাচ্ছে বর্তমান সময়ের বিজ্ঞাপন।
সবাই দেখে ফুল দিয়ে ছবি দেয়, এটা কি আসল ফুল?
দেখি আমরা পরবর্তী দেখি এই বিজ্ঞাপন।
কি? উফ মা, এগুলো রিয়েল না, এগুলো তুমি বুঝবা না মা, বাদ দাও তো।
মা ফোন দিছে, মার ফোন ছেলে বারবার
হ্যাঁ মা বলো।
শোন, ভাবি আর আমি একটা ছবি দিয়েছি, ওনারটায় 19টা লাইক, আমারটায় 19টা।
কেটে দিচ্ছে।
তুই আমাকে একটা লাইক দে না, তাহলে আমার 20টা হবে।
আসলে মায়ের শেষগুলো দেখে লেগেছে, মায়ের 19টা লাইক হয়েছে, ছেলেকে বলতেছে একটা লাইক দিলে 20টা লাইক হয়ে যাবে।
ওকে মা, দিয়ে দিব না। সরি। এই আন্টি ফেসবুক খুলছে?
আসলে মা যে কি জিনিস সেটা ভাষায় বোঝানো যাবে না।
কি? এই যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে তোকেও।
আপনারা এই বিজ্ঞাপনটা দেখুন, পরে কি হয়, ইমোশন কাজ হবে, মানে ইমোশনাল হয়ে যাবেন।
হ্যালো বাবু, ফেসবুকে সুন্দর সুন্দর কিছু শার্ট দেখলাম, তোর জন্য একটা পছন্দ করেছি, কিন্তু কিনবো কিভাবে বলতো?
শেষে অংশ দেখলে এই বিজ্ঞাপনের
উফ আম্মু, এখন না, বাসায় এসে কথা বলতেছি।
জাস্ট ওয়েট করেন, পরে কি শেষের অংশগুলো দেখেন তো কত কষ্ট।
মামা হেব্বি কিন্তু।
মানে বর্তমানে ছেলে মায়ের ভালোবাসা বুঝতে পারতেছে না, শেষে বুঝতে পারে মা আসলে কি জিনিস।
হ্যাঁ দাঁড়াতেছি। আম্মু, সবকিছুর একটা লিমিট আছে। কি ছবি আপলোড দিছো তুমি? এক্ষুনি ডিলিট করো।
তুই তো সবার সাথেই সেলফি তুলিস, আমার সাথে তো তোর কোনো
সেলফি নেয়, ছেলে ফোনটা কেটে দিছে।
ছবি নেই।
রাতের রাস্তা আমরা দেখতে পাচ্ছি ছেলে একটু ইমোশনাল দেখতে পাচ্ছি। দেখা যাক পরে কি হয়। ছেলে আশা দিচ্ছে,
লিজা, আমাকে ফেসবুকটা বন্ধ করা শিখিয়ে দিস তো। আমি ফেসবুকে থাকলে বাবু মনে হয় খুব বিরক্ত হয়।
ছেলে হাইডা লাগছে এই কথাটা শুনে ছেলে বাঘ কিন্তু হয়ে গেছে, মানে ইমোশনাল হয়ে গেছে। পরে দেখতে থাকুন। আসলে বিজ্ঞাপনগুলো এমনই হয়, মানে বিজ্ঞাপনগুলো অন্তরে লাগে, দিলও লাগে, কলিজায় লাগে, এরকম ভাবে তারা একটা স্টোরি তৈরি করে।
ছোটবেলা থেকেই মা আমাদের কত কিছুই না শিখিয়েছে।
মানে আমি আগে বলেছি সিনেমার।